শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছে আমাদের দ্বিতীয় পিতা, তাই না? এখন সেই পিতা যদি চোর হয় তাহলে তার সন্তানেরা তো চোর হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিছুদিন আগে আমি আমার এলাকায় হঠাৎ শুনলাম যে হাই স্কুলে টিচার নিয়োগ হবে। ভালো কথা, টিচার তো নিয়োগ হবেই, ছাত্র যখন আছে টিচার নিয়োগ হবে না? তাহলে কী বিষয়? তো বললো যে ষোলো লক্ষ টাকা করে ঘুষ লাগবে। ষোলো লক্ষ ষোলো লক্ষ টাকা ঘুষ লাগবে। ভালো কথা, ঘুষ তো লাগবেই, তাই না? সরকারি কাজে তো ঘুষ লাগে, কিন্তু ছেলেমেয়েদের কি লেখাপড়া হবে? হবে না, হবে না। লেখাপড়া করালে তাদের আন্তরিকতা থাকবে না। আর একটা বিষয় আমি দেখলাম যে একটা লোক নায়কের মতো সেজে গুজে সুন্দর লম্বা পাঞ্জাবি পরে পরে ছবি দেয়। আমি বললাম যে কী ব্যাপার, এটা কোথায়? তো বললো এটা হাই স্কুলে। আমি বললাম কে সে? খোঁজ নিয়ে জানা গেল এখানে যে লোকটা এই যে আপনার ছবি পোস্ট দিচ্ছে তার বিরুদ্ধে মামলা তো আছে আছে, তার বাবার বিরুদ্ধেও প্রায় পঞ্চাশ ষাটটা থেকে সে একশোটা মামলা আছে। তো এরকম তো একটা দুশ্চরিত্র, একটা ভণ্ড, একটা প্রতারক, একটা মূর্খ লোক, ম্যাট্রিক পাশও করে নাই কিন্তু, এই ধরনের অসৎ লোক যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে এবং সে যে অভিভাবকের দায়িত্ব পালন করে, তাহলে অচিরেই এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আমি আমার নিরাপত্তার জন্য নামগুলো বললাম না, কিন্তু ঘটনাটা শতভাগ সত্য। এবার আসেন আমার বেলা। আমি যখন নব্বই সালে এসএসসি পরীক্ষা দেই তখন এবং তারপরে যে সমস্ত শিক্ষকরা এই হাই স্কুলে চাকরি নিয়েছে তারা কিন্তু এক টাকাও ঘুষ দেয় নাই, আমি জানি, কারণ তারা আমার কেউ না। যারা তখন ঢুকছে তারাও আমার কেউ না, আর এখন যারা ঢুকতেছে তারা কেউ না। তো তখন একটু সত্যের যুগ কিছুটা ছিল, কারণ নব্বই সাল পঁচাশি সালের দিকে ওই সময় তিনটে সেক্টরে কোনো ঘুষ লাগতো না, যেমন এয়ারফোর্স, নেভি আর পুলিশ আর শিক্ষকতা, এই এই তিন চারটে সেক্টরে কোনো ঘুষ লাগতো না, আর বাকিতে কিছু কিছু ঘুষ লাগতো। আর এখন একেবারে ঘুষের সয়লাব। তার বাস্তব একটা উদাহরণ দেই, যখন আশি সাল আশি সাল বা পঁচাশি সাল বা নব্বই সাল, ওই সময় যখন পুলিশের লোক নিত, তখন আমরা শুনতাম আবার দেখতাম এভাবে যে ভাই সব আগামীকাল রোজ রবিবার সকাল দশ ঘটিকার সময় অমুক কলেজের মাঠে হ্যাঁ বাংলাদেশ পুলিশে লোক নিয়োগ করা হবে, যারা দেশের সেবায় আত্মনিয়োগ করতে চান তারা বাংলাদেশ পুলিশে যোগ দিন। রেডিওতে প্রচার হতো, হ্যাঁ তারপরে পত্রপত্রিকায় প্রচার হতো এবং মাইকিং করতো। তারপরে যাদের নিড ছিল, নিড নিড বোঝেন না, যাদের প্রয়োজন ছিল, যাদের চাহিদা ছিল, যারা ক্ষেত খামারে, যারা জন্মের পর থেকে ট্রেনিং করতেছিল, ট্রেনিং, যেমন আমার বয়স যখন আপনার মাত্র ছয় সাত বছর, তখন আমার আব্বা মারা গেছে। হ্যাঁ, ঘাস চিনতাম না, ফসল চিনতাম না। তো মাঠে যাইয়ে ওই আমি আমি মাঠে যাইয়ে ওই পানি মাপতাম, একটা খড়ি পাট খড়ি গেড়ে দিয়ে আসতাম যে কাদা থেকে চার ইঞ্চি পানি আছে, এই পানি চার ইঞ্চি পানি সরে গেলে ওখানে ফসল বোনানো যাবে। ঠিক বাড়িতে এসে ঠিক ওই পানি বরাবর একটা খড়ি গাড়ি রাখলাম, যখন চার ইঞ্চি কমে যেত তখন আবার মাঠে যেতাম। দেখেন কোথায় মাঠ, বহু দূরের মাঠ, আর কোথায় বাড়ির পাশের পানি, বর্ষাকাল। তো দেখতাম যে এসে আপনার এসে ওই জমিতে চার ইঞ্চি পানি আছে, তার বাড়িতে এসে খড়ি গাড়ি রাখতাম, একটা খড়ি পানিতে গেড়ে রাখতাম, কয়েকটা খড়ি গাড়ি রাখতাম, যদি একটা ভেঙে যায় নৌকোর ধাক্কায়। তো যখন চার ইঞ্চি কমে যেত তখন বুঝতাম যে ওই জমির পানি সরে গেছে, তখন দেখলাম সত্যি পানি সরে গেছে। তখন কলাই, সরিষা, মশনে, তিল, রাই, গুজি ফসল নিয়ে ওখানে যে আমরা বনে আসতাম, এরকম। তো যারা হাল চাষ করে, যারা রোদের মধ্যে পুড়িয়ে কাজ করে, হ্যাঁ, বিগত পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছর, তাদের শরীরটা কেমন হতে পারে? মজবুত। ওরা পুলিশের চাকরি করতো এবং ওদের ওরা অল্পতেই খুশি হতো। কিন্তু আজকাল কি আর সেই দিন আছে না? আজকাল চুরি চুরি চুরি, খালি চুরি। আমি ইমানের সাথে বলতেছি, দায়িত্বের সাথে বলতেছি, দেখবেন যে কমপক্ষে দশ লাখ, পনেরো লাখ, পঁচিশ লাখ টাকা ছাড়া পুলিশের চাকরি হয় না। আর যারা এতগুলো ঘুষ দিয়ে পুলিশ চাকরি করে তারা তো ঘুষ খাবেই, তাই না? এই হচ্ছে অবস্থা। ফলে আমাদের নীতি নৈতিকতা দূর চলে গেছে। ফলে সৃষ্টিকর্তা যিনি, সৃষ্টিকর্তা তার নিয়ামতগুলো সব তুলে নিয়ে যাচ্ছেন, এটাই সত্য। যেমন আমার মনে আছে যে নড়াইল, নড়াইল যশোরের যে মধুমতি নদী, মধুমতিতে নদীতে সেলেন্দা, ফাইসা, টাটকেনি, খল্লা, রিঠা, পাঙ্গাস, আড়, বাগাড়, হ্যাঁ, চিতল, এগুলো প্রচুর প্রচুর পরিমাণ পাওয়া যেত। আমার চোখের সামনে, এই সেই চোখ, যদিও চোখে একটু কম দেখি, চশমা পড়তে হচ্ছে, এই সেই চোখ।
মানে কচাল জাল বলে, কচাল কি জাল? কচাল জাল। পরিচালক কাজী হায়াত সাহেব আছে না, আমাদের বাংলাদেশের পরিচালক কাজী হায়াত সাহেব, সিনেমার পরিচালক, মারুফের বাবা, ওনার বাড়ি তো তারাইল ফুকরো, জানেন তো। হুম, তো ওনাদের ওই যে জায়গাগুলো আছে, ওই তারাইল ফুকরোর যে মধুমতি নদী, ওই মধুমতি নদীতে আমার সামনে ওই কচাল জাল, এইভাবে কচাল জাল ফেলছে। হুম, দুইটা নৌকো থাকে কচাল জালের, একটা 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 নৌকাও হয়, দুটো নৌকো হয়, একটা নৌকো হয়। একটা মনে করেন যে একটা সাইড দিয়ে জাল ফেলে গেল, এইভাবে ঘুরে ঘুরে যখন জাল ফেলা হলো তখন নদ পাড়ে দাঁড়ায় টানে। তো একবার টান দিলেই তো মনে করেন যে পাঁচ মণ দশ মণ মাছ হয়ে গেল, দশ মণ মাছ, ছোটো মাছ, চাপলে মাছ, বাসা মাছ, চ্যালেন্দা মাছ, টাটকেনি মাছ, ফাইসে মাছ, বাইলে মাছ, দেশি খল্লা মাছ, শোল গজার কিন্তু খুব কম আটকাতো আর কি। হুম, তো আমাদেরকে পাঁচ দশ কেজি দিত, এত মাছ খায় কিনা, তাই না? ফ্রি ফ্রি। আমাদের ঘাট পরিষ্কার। কেন ঘাট পরিষ্কার জানেন তো? যে গোসল করলে, যে ঘাটে গোসল করা হয় সেখানে লোকজন চলাফেরা করে, চলাফেরা করে, ছোটো পোলাপানরাও চলাফেরা করে, একটা রাস্তা তৈরি হয় এবং ওই জায়গাটা তার মানুষের পরিষ্কার রাখে, পরিষ্কার থাকে। ফলে ওখানে শ্যাওলা, গুল্ম, লতা জন্মানা, পরিষ্কার থাকে। ওই সব জায়গায় জাল ফেলতে সহজ। ক্লিয়ার? তো সেই প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। এখন সেখানে মাছ নাই। কেন নাই? সে নদী তো আছে, সেই পানি তো আছে, কিন্তু মাছ নাই কেন? বোঝেন না? নিয়ামত, নিয়ামত নিয়ে গেছে। এই তো আমি এই গল্পটা অনেকবার বলছি, আবার বলি। কেরানীগঞ্জ, ঢাকার যে কেরানীগঞ্জ, ঢাকার কেরানীগঞ্জে একজন কাঠমিস্ত্রি নারায়ণ, নাম তার নারায়ণ। যেহেতু আমার বাড়ি তো দক্ষিণ অঞ্চলে জানেন, তো আমি তো ছোটোবেলা প্রচুর মাছ ধরছি, প্রচুর মাছ ধরছি। ধম্ম জাল দেয়া, খেপলা জাল দেয়া, টানা জাল দেয়া, তারপরে আপনার আষাঢ়ের যে আষাঢ়ে যে জোয়ারের পানিতে সেখানে মাছ ধরছি, হ্যাঁ, বড়শি দিয়ে নানানভাবে মাছ ধরছি। তো মাছ ধরা আমার একটা দারুণ শখ। তো ওনার সাথে কথা হলো, বলে দাদা আমরা তো কত না, উনি তো হিন্দু মানুষ, বলছে দাদা আমরা তো কত মাছ ধরছি, হ্যাঁ আমি নয়টা পর্যন্ত বোয়াল মাছ ধরছি। তাই নাকি? হ্যাঁ, তো আমার তো ভীষণ শখ আপনার সাথে মাছ মারতে যাবো। বলে আচ্ছা ঠিক আছে যাবেন মাছ মারতে। তো আমি যখন মাছ মারতে যাব তখন আমার যে মাস্টার, আমার যে মানে আমি যার আন্ডারে কাজ করি, তারাও কোটিপতি। তো তারা তো জীবনে মাছ মারে নাই। আমি বললাম যে আঙ্কেল আপনাকেও আমি মাছ মারতে নিয়ে যাব, এর আমার ইচ্ছা। তো এই কথা হলো। তো উনি বললো যে দাদা আমি বড়শি রেডি করি, ওই যে বোয়াল মাছ মারা বড়শি রেডি করি, পচা পুঁটি মাছ দিয়ে গাইতে নদীতে ফেলানো হয় আর কি।
তখন বোয়াল মাছ ধরে রাতের বেলা, রাতে। তো উনি বড়শি রেডি করছে, উনি আর আমি মাছ মারতে যাব। এর মধ্যে উনি একদিন মাছ মারতে গেলেন, মাছ মারার পরে কোনো মাছ পায় নাই, খালি সাকার ফিশ আর সাকার ফিশ। সাকার ফিশ মানে ওই যে নিচ থেকে মুখ রাখে ওই যে বুড়িগঙ্গার যে মাছগুলো আছে, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ দেখছেন না, বাবুবাজার ব্রিজের বাবুবাজার ব্রিজের পশ্চিম পাশে ওখানে বাঁশের একটা ইয়ে আছে, আঁকড়া আছে, প্রচুর বাঁশ বিক্রি হয়, যারা এই এলাকা জানেন। তো ওইখানে বসে বসে ওরা মাছ মারতো। তো উনি ওখানে গেল এবং আরও অনেকে, একা তো আর মাছ মারা যায় না, আরও কয়েকজন ছিল সাথে, মাছ মারলো। তো কেউ আর বোয়াল মাছ পায় নাই। আজকে এই যে আমি কথা বলতেছি আপনার সাথে, আজকে হলো কত, আজকে উনিশ ছয় দুই হাজার পঁচিশ সাল। এই তো গত বছর তিনেক আগে, বছর তিনেক আগেও আশা ছিল মাছ মারার, আর পাঁচ বছর আগে মাছ পাওয়া যেত, পাঁচ বছর আগে মাছ পাওয়া যেত বোয়াল মাছ, আর এখন বোয়াল মাছ নাই। তবে এই যে বর্ষার সময়, এখন বর্ষাকাল চলছে তো, এখন ওই কিছু কিছু মাছ পাওয়া যায়, ওই রুই, কাতল, হ্যাঁ, পুঁটি টাকি, এগুলো যে বর্ষার কারণে আসে যেগুলো, ওইগুলো কিছু পাওয়া যায় সামান্য, কিন্তু মাছ থাকে না। এই পচা পানির তোড়ে, পচা পানির মধ্যে যখনই মাছগুলো ঢোকে তখন পচে মরে ভেসে ওঠে। আমি দেখছি, এটা প্রমাণিত সত্য এটা। আর একটা বিষয়, উনিশশো পঁচানব্বই সাল, উনিশশো পঁচানব্বই সালে যখন আমি বুড়িগঙ্গা নদীতে প্রথম গোসল করতে গেলাম, তো মনে মনে আনন্দ যে নদীতে অনেক দিন পরে গোসল করব। হ্যাঁ, যখন নদীতে গোসল করতে গেলাম তখন দেখলাম যে খল্লা মাছ, মানে বাটা মাছ ভাসতেছে, সুন্দর, ওই যে টাকি মাছের মতো সাদা যে মাছটা ভাসতেছে, দেখে ভালো লাগলো, ওহ কি দারুণ। তো কাছাকাছি যখন গেলাম দেখলাম যে সব পায়খানা করছে, কলা কলা ছুললে যেমন অবস্থা হয় যেমনি পায়খানা ভাসতেছে। তখন আমি বললাম যে বাবা, মাপও চাই, দোয়াও চাই, আমি মরেও যদি যাই, মৃত্যু তো আসবেই, মরে গেলেও আমি এই পানিতে গোসল করবো না, কারণ পায়খানা, আস্তাগফিরুল্লাহ। আমরা তো ডালিমের রসের মতো স্বচ্ছ চকচকে ঝকঝকে তকতকে পানির মতো গোসল করছি, যেখানে দশ হাত পনেরো হাত পানির তলেও দেখা যায়। বড় ফুলকুচি দিয়ে আমরা বেলে মাছ মারছি, বাইন মাছ মারছি, এই সেই চোখ, এই সেই হাত। কিন্তু এখন আর সেই বেলে মাছও নাই, এখনও সেই পানিও নাই, দেশেও নাই, শহরেও নাই, কিয়ামত থেকে কেবল। তারপরে আপনার নিউ মার্কেট, ঢাকার যে নিউ মার্কেট, ঢাকার নিউ মার্কেট কেন্দ্রে এই জায়গায় একটা হাউস ছিল, এখানে পানি বিক্রি হতো দুই টাকা গ্যালন, দুই টাকা গ্যালন। ওই গ্যালন দিয়ে গোসল করতাম আর কি। দুই টাকা কিন্তু যথেষ্ট মূল্য, কারণ দুই টাকায় উনিশশো পঁচানব্বই সালে দুই টাকায় এক প্লেট ভাত পাওয়া যেত, দুই টাকায় এক প্লেট ভাত আর দুই টাকায় এক প্লেট ভাজি পাওয়া যেত উনিশশো পঁচানব্বই সালে। আর ঢাকা ইউনিভার্সিটির ভিতরে অর্থাৎ কলা ভবনের উত্তর পাশে জিয়া জিয়া হলের দিকে যাইতে ওইখানে ছিল ক্যান্টিন, ওই ক্যান্টিনে দশ টাকার স্লিপ জমা দিতাম। দশ টাকা স্লিপ জমা পেয়ালায় এক টুকরো বাটি দিত, ই দিত, তরকারি দিত। দশ টাকার বিনিময়ে একটা টিকিট, টিকিটের বিনিময়ে তরকারি আর ডাল আর ভাত ফ্রি ছিল। এখন কি অবস্থা জানি না, অনেকদিন যাই না। যেটা বলছিলাম গোসল, তো এই দুই টাকা যথেষ্ট মূল্য ছিল তখন, এই জন্য ওই দুই টাকা দিয়ে আর গোসল করতে রাজি না। ঢাকা কলেজের রাস্তার মেইন রাস্তার পাশে যে গেটটা, ওই রাস্তার লোহার গেট পার হয়ে হয়ে আমরা প্রথমে পুকুরে যা গোসল করতাম, ঢাকা কলেজের পুকুরে। তো যেহেতু তখন ইউনিভার্সিটির ছাত্র আমি, দেখতে সুন্দর মাশাল্লাহ, ছোটোখাটো, কিন্তু দেখতাম যে ওই কলেজের ছাত্ররা বহিরাগতদের পিটায়, জিকার কষা আছে না, ওই দিয়ে পিটায়। তখন দেখলাম যে তওবা তওবা তওবা, মানিজাতের ব্যাপার, যদি পুকুরে গোসল করতে আসি আর যদি পিটুনি খাই তাহলে এই মানিজাত তো সব চলে যাবে। Death is preferable to dishonour, অপমান হচ্ছে মরে যাওয়া ভালো। কি লজ্জার ব্যাপার। থাকতাম নিউ সুপার মার্কেটের তিনতলায়, নিউ সুপার মার্কেট তিনতলায়। তো যাও, তো দেখলাম যে না, এখানে আর গোসল করা যাবে না। বুদ্ধি আর একটু খাটালাম। তখন বাগেরহাটের এক মাস্তান ছিল, তার নাম হলো হাফিজ, হাফিজুর রহমান। আর খুলনার আর এক মাস্তান ছিল, তার নাম টিটু। ওদের সাথে পরিচয় হলো। তারপরে ঢাকা কলেজের ভিতরে যায় ওই যে ছাত্রদের হোস্টেল, ছাত্রদের যে থাকার যে আবাসস্থল, ওইখানে যেয়ে গোসল করতাম। তখন আর কোনো সময় থাকতো না। তখন মনে একটু সাহস হলো, কারণ তখন তো পঁচানব্বই সালে ঢাকা প্রথম আসছি, তখন একটা লজ্জা, ভয়, জড়তা কাজ করতো। তারপরে আমিও ছাত্র, ঢাকা কলেজে সবাই ছাত্র, ওখানে যেতাম, নীরবে সুন্দর করে গোসল করতাম এই আর কি। পরবর্তীতে যখন ম্যাচ নিলাম, ম্যাচ নিলাম আপনার দুইশো পঞ্চাশ হাকিমের ম্যাচ, তেজকুনি, অর্থাৎ এই যে বিজয় সরণির বাসায় আর কি। তো বন্ধুরা, কথা প্রসঙ্গে অনেক দিকে চলে গেলাম আর কি। যাক, তো সেই নীতি আদর্শ নাই, আর সৃষ্টিকর্তা তার নিয়ামতগুলো আস্তে আস্তে তুলে নিয়ে গেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের নবী কেন, পৃথিবীর প্রত্যেকটা মহামানবী একই কথা বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম, মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর আল্লাহ বলতেছে যে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি। এবং কোরআনে আল্লাহ পাক এই পাপ কখনোই ক্ষমা করবেন না যারা অন্যের হক নষ্ট করে।
বোঝা গেছে বিষয়টা? অন্যের হক সবচেয়ে বড় হক। আল্লাহ পাক দুটো পাক দুটো পাপকে কখনোই ক্ষমা করবেন না, সেটা হচ্ছে শিরক আর আছে অন্যের হক নষ্ট করা। আর বৌদ্ধ ধর্মে তো বলাই আছে যে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর। জীবের প্রেম করা সবচেয়ে বড় কথা। আর প্রত্যেকটা ধর্মই অবশ্য জীবের প্রেমের কথাই বলে থাকে এটা। কিন্তু আমরা কি করতেছি? জীবের ক্ষতি করতেছি, নিজের ভাইয়ের ক্ষতি করতেছি, নিজের প্রতিবেশীর ক্ষতি করতেছি। হ্যাঁ, অতএব এই জিনিসগুলো চিন্তা করা উচিত। আর মৃত্যুই শেষ কথা না। আমাদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ আত্মা রাজত্ব করে, সেই প্রাণ বায়ুরূপ তো আসলে পচে না, গলে না। প্রাণ বায়ু বিচ্ছিন্ন হয়ে যায়, মাটির দেহ মাটিতে পচে যায়, ঠিক আছে? তো প্রাণ বায়ু তো যে পচতেছে না, তাই না? তাহলে আত্মাও নষ্ট হচ্ছে না। অতএব মৃত্যুই শেষ কথা না, মৃত্যুর পরে আবার জীবন আছে। ফেসে যাবেন, ধরা খেয়ে যাবেন যারা পরিবেশ নষ্ট করছেন, যারা চারিদিকে সমাজ নষ্ট করতেছেন, ঠিক আছে? এই হলো বিষয়। তো বলছিলাম যে শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষকরা আর নাই, এখন তাদের চরিত্র কলুষিত হয়ে গেছে, ঠিক আছে? এই আমরা শিখি, শিখার বেলা কিন্তু বলি একরকম, যেমন character is the crown and glory of human life. আমরা বলি যে একজন মানুষের অর্থ থাকতে পারে, তার শিক্ষা থাকতে পারে, বংশম থাকতে পারে, যদি চরিত্র না থাকে তাহলে তার কিছু নাই। এটা আমরা বলি, কিন্তু বাস্তবে আমাদেরই চরিত্র নাই। আবার আরেকজন ব্যক্তি, নামটা মনে নাই, তিনি বলতেছেন when money is lost nothing is lost, when health is lost something is lost, but when character is lost everything lost. যখন টাকা হারায় কিছুই হারায় না, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারায়, কিন্তু যখন চরিত্র হারায় তখন সব কিছু হারাইতে হয়। এটা আমরা বলি, এটা আমরা শিখি, কিন্তু বাস্তবে আমরা এই শিক্ষাকে কাজে লাগাই না। আর একটা কথা যে early to bed and early to rise makes a man health and healthy and wise, তাই না? আমরা বলি যে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া এবং তাড়াতাড়ি জাগা স্বাস্থ্যের জন্য খুব উপকারী এবং হ্যাঁ জ্ঞানও লাভ হয় এরকম। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে পোলাপান ওই দশটা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায়, আবার রাইতে ল্যাপের তলে বসে বসে মোবাইল টেপে। হলো অবস্থা। এখন যে যা করবে করুক, তাতে কোনো সমস্যা নাই। উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টআশি সালে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার পুনা কলেজের যেটা ট্রলার ঘাটা ছিল, নৌকা ঘাটা ছিল, ওইখানে ওটা নামলাম। নামার পরে এই যে রোড গেছে, পদ্মা সেতু থেকে রোড গেছে, এই রোডের জন্য মাটি কাটা ছিল, ওখানে বস্তিবাসীরা বসবাস করতো। তো পাঁচ সাতজন পোলাপান, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা পোলাপান, এই পাঁচ বছর সাত বছরের পোলাপান সব জামাতের সহিত পায়খানা করতেছে। জামাতের সহিত মানে লাইন ধরে ওরা পায়খানা করতেছে ওই মাটির পরে, আর গল্প করতেছে আর রুটি খাচ্ছে।
তো মোস্তফা নামে একজন লোক ছিল, তারা মোস্তাই মোস্তাই বলতো। উনি ওই জাদুও দেখাতো বিভিন্ন স্কুলে, আর ওই শান্তি মলম, চুলকানি মলম এগুলো বিক্রি করতো, ইঁদুরের মলম বিক্রি করতো, ইঁদুরের ওষুধ, ওনারা আমরা চিনতাম। তো আমরা তো লজ্জায় ওদিকে তাকাই না, সি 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 পোলাপান, এতগুলো পোলাপান পায়খানা করতেছে, হ্যাঁ আমরা যে পথে যাচ্ছি সেই দিকে পিছন ফিরে। তো উনি উনি তো কথা বলা লোক, উনি তো খুব ট্যালেন্ট, উনি বলতো, হাই বিয়াদবের দল, পায়খানা করতেছিস জামাতের সহিত, আবার রুটি খাচ্ছিস, ওই দেশ না রুটিতে মাছি পড়তেছে, পায়খানার থেকে মাছি উড়ে উড়ে পড়তেছে, সি এ তো অসুখ করবে না, ক্ষতি হবে না। বলে তোমার কি? তো উনি আবার বলো কি যে রুটি দিয়ে পায়খানা বড়াই খালি বা আমার কি, এই কথা বলে উনিও চলে গেল, আমরা সাথে সাথে চলে গেলাম আমাদের গন্তব্যে। কথাটা তখন তো অষ্টআশি সাল, ক্লাস নাইনে পড়ি, সে বয়সটা ছিল খুব মারাত্মক আর ঘটনাও ছিল মারাত্মক। এই কথাটা আমি মাঝে মাঝে বলি, মনে আছে। এখন বাঙালিদের বলবো আমি যে রুটি দিয়ে যদি পায়খানা ভরাই খেতে দেয় আমার কি, আমার কোনো ক্ষতি নাই, যে যা করবে সে তাই পাবে, এটা কোরআনের কথা। যে আমি মানুষকে, আল্লাহ বলতেছে আমি মানুষ সৃষ্টি করেছি এবং মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি, তাকে জন্মমৃত্যুর অধীন করেছি। এখন মানুষ কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। যদি সে ভালো কাজ করে সে ভালো পাবে, আর মন্দ কাজ করলে মন্দ পাবে। সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। কারণ জগতের প্রত্যেকটা মানুষের জন্য একটাই চাঁদ, একটাই সূর্য, একটাই আকাশ, একটাই পৃথিবী, একই অক্সিজেন আমরা প্রত্যেকটা মানুষই গ্রহণ করি। শুধু মানুষই অক্সিজেন গ্রহণ করে না, পৃথিবীর প্রত্যেকটা মাছ এবং প্রত্যেকটা কীট পতঙ্গের জন্য অক্সিজেন প্রয়োজন। তার মানে কি অল এলিমে সরি কি বললাম, animal, all animal are equal in the eye of creator, there is no difference, isn't it? Yes, I am. Thanks a lot for watching my video. No more today.